আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো আজকে আপনাদের মাঝে মাসনা শতনাম পাতা টানা মাসনা সাধনা করতে পারবেন। এটাতে এই মন্ত্র জপ করলে মাসনার ভরণ উঠবে, পাতার ভরণ উঠবে, বা জিনের রুগী ভরণ তুলতে পারবেন এই মন্ত্র দিয়ে। এই মন্ত্র করলে এমনি ভরণ উঠে যাবে। এই মন্ত্র দিয়ে মাসনা পাতা জ্বালা মাসনা সেটা টানতে পারবেন। হিন্দু আইনি বলে মাসনা, আমরা বলি মাদার। তো যাই যেভাবে টানে, যাই যে নামে ডাকে, তো মাসনা পাতা টানতে পারবেন। আর যদি এটা কোন মাসনা সাধনা করবো তাহলে শনিবার মঙ্গলবার, আজকে শনিবার মঙ্গলবার এনকে একটা না মানে সাত দিন চ্যাং মাছ পুরে চাউল ভেজে ওই ধূপকাঠি মোমবাতি ঘের বাতি শ্মশানে দিয়ে ওই শ্মশানে ছিটাবেন, না ছিটালে সমস্যা না, শ্মশানে রাখে মন্ত্র জপ করবেন। মন্ত্র জপ করলে মাসনা আসে যাবে, মাসনা সাধনা হয়ে গেলে মাসনা যখন সাকসেস হয়ে যাবে, মাসনা সামনে দাঁড়িয়ে যাবে, তখন কথা বলবে, তুমি কথা বলবেন। এটা করতে হলে মাসনা সাধনাটা করতে হলে অবশ্যই শরীর বন্ধ করার দরকার আছে, না হলে শরীর বন্ধ না থাকলে ঠেসে মারে ফেল দিবে। কারণ দি কোনো জিন পরি দেব দেবতা তোমার কন্ট্রোলে থাকবে না, সারা জীবন গোলাম হয়ে থাকে না। যখন দেখবে যে নিরুপায় তখন তোমার উস্তাদ করবে, গোলাম করবে, গোলাম হবে, এর আগে নয়। তো শিষ্য সাবুতকে এমনি এমনি যেমন একটা শিষ্য আসবে, আমি ঠিকানায় ভালো শুনি, রাউচান্দ্রা হাড্ডি লিবে, হাড্ডি আছে ঠিক লিবে, আর শত্রু আছে দুটা শত্রু পঙ্গু করবে। এই জন্য ডুবগুস্তে বাস ফোন করেছে, কেন তোমার আসার দরকার নাই, আমার টাকার দরকার নাই, তোমার দরকার বড় আশা করে বাস আসার আসার আমার দরকার নেই। যারা অসৎ কাজ করবে আমার সেসব শিষ্য আমি বানাবো না, আমার দরকার নাই, আমার টাকারও দরকার নেই। আমি যদি এরাই করতাম তাহলে এই এই দেড় লাখ টাকা আমি মানুষকে বছরে খিলাতাম না, দুই অনুষ্ঠান এবং মহরম চান্দে খিলাতাম না। তার কি বলবো। তো যাই হোক, আমার বিদ্যাতে নাই নিষ্ঠা কাজ করবেন, আমার দোয়া সদাই সর্বদাই থাকবে। ঠেকে গেলে আমি তো আছি, আমি তো মরে যাইনি, আল্লাহ আমাকে রাখছে, থাকবো। আমার অনেক দেরি আছে, আমার গুরু বরদান দিয়ে গেছে। আর যদি কোনো ব্যক্তি আমার মতন হয় বা আমার শেষকালে যদি মনোভূত হয়, তাহলেও আমার গুরু যেরকম দিয়ে গেছে আশি বছর, আমি দিয়ে যাবো একশো বছর, তাই একশো বছর থাকবো। কী হবো পরে সেটা আল্লাহ পাক জানে। আর যেমন আমার গুরু দিয়ে গেছে, তখন বলছিল যে বয়সটা একটু বেশিই দেখা হয়ে গেল। আমি যখন বলছিলাম যে গুরু যখন বলছিল, যখন ওই বোতল একটা তুলে দেওয়ার সময়, তো তুলে বোতল পঞ্চমুখী প্রদীপ, পঞ্চমুখী প্রদীপ, একমুখী প্রদীপ আর ধূপাতি যখন উঠে দেয় সাধনা করে পরে যখন তুলে দেয়, তখন বলছে যে সাল তারিখটা না, তখন হ্যাঁ দেওয়ার পর পরের দিন আমি বোতল যখন বোতল নিয়ে আসি, তখন বলছিল দি সাল তারিখটা লিখে রাখিস, আমার অরিজিনাল খাতায় লেখা আছে। তো আশি বছর দেয়া হলো। তো আমি যদি আশি বছর মানে আট উনপঞ্চাশটা চলতেছে, আশি বছর দেখি তো জেলা গেছে ওলা বা পাঁচের হিসাব পাচ্ছে এখন থেকে। তো যদি চলতে পারি তাহলে আশি বছর পার করে আমি চলে যাবো, আর যদি চলতে না পারি তো আশি নিচে নামবে আসবে ষাট সত্তর সত্তর পঁচাত্তর সত্তর এসে যাবে। এভাবে গুরু বলছিল। আমি যদি মানুষের বউ বেটি বারকা না দেই, মানুষের বউ বেটি ইজ্জত না নষ্ট করি, মানুষের যদি মান মারা না মারি, মানুষের পঙ্গুকে না রাখি, তাহলে আমার হায়াত কাটবে কোথা থেকে? ওই তো দানে খুঁটে দুর্গটি, ভোজনে খুঁটে পাপ। আমি তো খিলাচ্ছি, দান করতেছি, আল্লাহ তো যারা ভুল ভ্রান্তি করতেছি কাটে যাচ্ছে। কাজকে আমার একশোটার মধ্যে একশোটা কি হয়? একশোটা হয় না, দু চার পাঁচটা ফেলও হয়। কারণ অত কাজ করার সময় থাকে না। কারণ যে কাজ একবার কাজ করার পর দ্বিতীয়বার যখন হয় না, তখন দ্বিতীয়বার কর তৃতীয়বার অত দেখার সময় থাকে না, আর অত সিরিয়াল ফেলানো যায় না। এই জন্য আমি দুঃখিত। তো যারা অনলাইনে শিখবে পাঁচ হাজার একশো টাকাতে শিখতে পারে, যারা আসে শিখবে আমার বাড়িতে পাঁচ হাজার একশো টাকা দক্ষিণ পাঁচ হাজার পাঁচশো টাকা দিবেন, এক রাত থাকবেন, শিখে চলে যাবেন। আর খাতা নিলে খাতা হিসাবটা ভিন্ন। আমার কাছে আসলে প্রথম অবস্থায় পাবে একটা রুদ্রাক্ষয় মালাই আমার তরফ থেকে। তো প্রথম অবস্থায় দেওয়াটা আমার ঠিক হচ্ছে না, তন্ত্র মন্ত্র জব টপ করে কাজ করবার করবে দু তিন টিপ আসার পর পাবে, তারপর মোরগ সাধনা পাবে, সমস্যা নাই। তো বগুড়ার এক ভক্ত চেরা ওই জিনিস হাজির হয়, মোটামুটি চুল লম্বা বয়স্ক করে ধরন উঠে মোরগ বলে দেখা করবে, আমি আদাস ফেলে দেখা দিবে। তো যাই যেখানে যাক জিনিস দিছে আল্লাহ দান প্রত্যেকটা শিষ্যদের মনের বাসনা পূর্ণ করে দেখা সাক্ষাৎ যান তারা দান পাই যায়। যারা রুদ্রাক্ষয় মালাই যাদেরকে দিয়েছি, যাদেরকে মোরগের শক্তি দিয়েছি, তাদের যেন আল্লাহ ওদের দর্শনটা দান হয়ে যায়। আল্লাহ তুই সাকসেস করে দিস. এই বগুড়া শিষ্যের জন্য সবার জন্য প্রযোজ্য করে দিলাম। আল্লাহ তুই তাদের পক্ষে সহায় হোস। তো মাসনার শতনামটি হলো, এই মন্ত্রগুলি মুখস্থ করবেন শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করবেন, সবচেয়ে শক্তিশালী হবে। বৃহস্পতিবার রবিবার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। অমাবস্যাতে বা পূর্ণিমাতে মন্ত্র মুখস্থ করলে সবচেয়ে শক্তিশালী কার্যকরী বেশি হয়। একটা অমাবস্যা মাসে একবার আসে, পূর্ণিমা একবার আসে, দুই দিন মন্ত্র মুখস্থ করলে তো অত আগাতে পারবো না, তার কারণে শনিবার মঙ্গলবার দেওয়া হচ্ছে বা শনিবার মঙ্গলবার উল্লেখ করা আছে। আর অন্যান্য অন্য দিন না করাই উত্তম। যেমন মাসনা শতনাম, মাসনা পাতা পানি যদি ঘটি থাকে তুমি মাসনা পাতা টানবে, তাহলে ওই মাসনা পাতা শতনাম ঘটি করলেন, এটা একটা মনে করো ঘটি থাকলো তোমার হাতে। ঘটিতে ঝেঁচু করে চলমল কুকিলা করে রাও, আজিকার পোঁয়াতে মাসান বেটা এখনই খেলা হিরকা, মাসানের বীরকা নৌধারা খুঁটাতে মাসান বেটা জন্ম সোহান বাগে দিল।
জন্ম মায়ে দিল কোন খাকা বনিয়া মাসান বাটা পাহিল ভূমির স্থান। শনিবারে উপজিল মাসান বাটা শনির অবতার, মঙ্গলবারে উপজিল মাসান বাটা পূজা খাইবার আসে, গিরিধুনে রূপে কাইসি গান রূপে মাসান বাটা এদন্ত বাজায় রদে নাম শুদ্ধ নাম বার্মা বীর বলিলাম তোমারে ধা মাসান থা পাতার কণ্ঠ সারি স্থান পাড়াও যা। ঠিক কবিন ঘড়িতে সাতবার করিন। তারপরে পাতা টানার ক্ষেত্রে যদি আগুন জ্বালানা পারেন তাহলে আরও শক্তিশালী বেশি হবে। অগ্নিবাণ মাস্টার শতনাম এগুলো একই একই জিনিস। এখন এই যে মন্ত্রটা আপনারা ধামাসান, মানে এখানে মন্ত্রটা বোঝার বিষয় আছে। যেমন মন্ত্র খালি বললে ধীরে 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 মনে মনে করলে কালে একটু নর্মাল হবে। যখনই আপনি কড়া মেজাজে চোখ মুখ রাঙা রাঙা হয়ে কাজ করবেন তখন আর শক্তি প্রভাবটা বেশি ধরব। তো মন্ত্রটাকে মনে মনে কয়। আমার গুরু জোরে জোরে কোনো দিন আমি পাতা টানছি আমি দেখিনি আমার জীবনে। আমার গুরুর সাথে যে কেসটা হচ্ছে আমার সাথে ওই কেস হচ্ছে পরে আমার সাথে হয়। আমার গুরু একটা খেলাতে লাগছিল, আমি খেলাটা লিছিলাম। শেষে গুরু আর আমি আর অধিকান্ত তো নিচে হলো, তখন ছিল একশো ফকির একদিকে, আমার গুরু আর আমি। ওখান থেকে প্রথম পুরস্কার নিয়ে আসি। আর আমি এই লুধুনি মোড়ে একটা খেলা হয়েছিল, দিনাজপুরের এক ফকির ছিল সাঁতাল, যেখানে যায় সেখানেই সাকসেস জয়লাভ করে, কোনোদিন হের নাই, হের শব্দ নাই। এর সাথে টাইসেসের খেলা, তখন এর সাথে আমাকে ফেলে দিচ্ছে দিয়ে আমাকে হেরানোর জন্য। তখন আমার ওস্তাদ ওখলে যায় ওই বিপক্ষ পার্টি বা কমিটি পার্টি যায় আটকাই দিছে, ওদের কাছে বসে রাখছে। আমি আর আমার হাসেম সামনে একটা হাসেম চাচা আছে হয় এই লুদুন গ্রামে, বলছিলাম যে ওস্তাদ চাচা তুমি একটু সাহায্য করো। পানের দোকানে যায়, ওই দোকানে পাতা খেলা প্রচুর লোকজন হয়, পান বিক্রি করতে থুয়ে তখন আমি মন্ত্র জপ করে করতে করতে হাঁপসে গেছে, মন্ত্র ছাড়ে চলে গেছে। তখন আমি একটা মুসলমান যদি আদিবাসীর কাছে যদি আমি হেরে যাই তাহলে বাণিজ্য থাকতেছে মুসলমানে। তখন আমি গুরুর নাম স্মরণ করে এই গুরু গুরুটা আটকাছে একটা, আমার আমার একটা গুরু ছিল সিরাজুল ইসলাম, তার নাম স্মরণ করে মন্ত্র শুরু করলাম। শুরু করার পর এক ঘন্টা চলছে, এক ঘন্টা চলার পর সমান সমান এক ঘন্টার পর মাগরিব আজান দিবে দিবে ভাব। তখন আমার এদিকে যত যা লোক লোক আছে ব্যাগগুলো তখন ধরলে চলে গেছে, যত ফকির আছে ওই পারলে গেছে, দিবগুলো ঘেরাতে হবে। মুসলমান হয়ে মুসল সারা নিশা খাই আদিবাসী পাড়া যায়, এরা সবগুলো এক নেশা করে ব্যাগগুলো মুসলমান মানে ফকির ব্যাগ ফকির একদিকে করে তখন আমাকে হেরানোর জন্য। সেই দিন প্রায় এক হাজারের মনকা ফকির হয়ে গেছিল। আবার যদি বকলোক যে বাবা খেরাতে বকলে এত কি বাড়ছে আমার কথা। আমি গুরুর নাম স্মরণ করে বাম ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে কালিক স্মরণা করে আমার গুরুর ইমান ঠিক করে, আমার ইমান ঠিক করে তখন লাগছিলাম, এক মিনিট লাগছে আনতে। প্রথম পুরস্কার পাই গেলাম। তখন মানুষ হয়ে গেছে, তখন বাবা শোনা ছাড়া কেউ কথাই বলে না। তো এরকম চেঁচু করো চলমল কুকিলে কাররাও আজকার পোয়াতে মাসান বাটা, এখনই খেলা হিরকা মাসানে বিরকা নৌধারা কুটাতে মাসান বাটা, জন্ম সমান বাগে দিল জন্ম মায়ে দিল খুন, খাকা বনিয়া মাসান বাটা পাইল ভূমির স্থান, শনিবার উপজিল মাসান বাটা শনির অবতার, মঙ্গলবার উপজিল মাসান বাটা পূজা খাইবার আসে, গিরিধুনে রূপে খায় শিগান রূপে মাসান বাটা আদন্ত বাজায় রোদে, নাম শুদ্ধ নাম বর্মা বীর বলিলাম তোমার ধা মাসান ধা, পাতার কণ্ঠ সারি স্থান পাড়াও যা, ফিঙ্গে ফুক দিবেন আর মাটি থাবা দিবেন, অগ্নিমান করবেন, মন্ত্র করবেন, থাবা দিবেন, মাটিতে বাড়ি দিবেন, চার চারকে চলে আসবে, আসবে না হবে না, ইনশাল্লাহ সাকসেস হবেন। পাতা খেলাগুলো অনেক যা চালু হয়ে গেছে, এখন পাতা খেলা ভং ভাং চলতেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।